যদি জুলাই সনদ আমরা জুলাই মাসের ভিতরে না পাই, আমরা রাজপথে আবারও যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা থাকবো, আবারও আমরা রাজপথে যুদ্ধ করব। আমাদের জীবন বিলিয়ে দিচ্ছি, আবার দেবো, আমার এই জীবনের কোনো মায়া নেই। এই শরীরের ভিতরে এখনো এই চেস্টে আঠারো আড়াইশো তিনশো স্প্লিন্টার আছে। এমনকি দুঃখজনকভাবে বলতে চাই, এখানে আমার মা বোনরা আছে, আমাদের সিনিয়র অনেক ময়মুরব্বীরা আছে। আমার এখনো যেমন মনে করেন যে আমার যে পুরুষাঙ্গ আছে সেখানেও আমার স্প্লিন্টার এখন পর্যন্ত আমি এই যন্ত্রণা নিয়ে এখনো ভুক্তভোগী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ নূর আলম। আমি আঠারো জুলাই যাত্রাবাড়ি সাইনবোর্ড এলাকায় গুলিবিদ্ধ হই সন্ধ্যা সাতটার দিকে। আঠারো তারিখে আমরা সবাই জানি আঠারো উনিশ কি অবস্থা ছিল বাংলাদেশের যাত্রাবাড়ি এলাকা, সাইনবোর্ড, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, অনেক ভয়াবহ অবস্থা ছিল। তার ভিতরেও আমরা পুলিশ, বিজেপি, ছাত্রলীগ, যুবলীগ তাদের সাথে সংঘর্ষ করে দিন পেরিয়ে রাতে যে আমি গুলিবিদ্ধ হওয়ার পরে আমি আর ওই আন্দোলনে সম্পৃক্ত থাকতে পারিনি। আমার দুইটা চোখই তখন গুলি, ছিটাগুলি যেটা হয় পাঁচটা দুই চোখে ভিতরে ঢুকে যায়, কিন্তু আমার দুই চোখে এক চোখ কোনো রকম আছে বারো পার্সেন্ট ডান চোখ, কিন্তু বাম চোখ একবারই ব্যান্ড হয়ে যায়, ড্যামেজ। আমি এই অবস্থায় আঠারো জুলাই থেকে ঢাকা মেডিকেলে যখন আমি ট্রিটমেন্ট নিছিলাম, তখন একুশে জুলাই আমাদেরকে ছাত্রলীগ যুবলীগের পোলাপাইন ঢুকে আমাদেরকে মারধর করছিল। সেখান থেকে বেরিয়ে আমরা যখন বাইশে জুলাই বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বলছিলাম যে ডাক্তারদেরকে স্যার আমাদেরকে রিলিজ দিয়ে দেন, আমরা বাসায় চলে যাই। বলছে তোমাদেরকে যাওয়া যেতে দেওয়া যাবে না, আমাদের উপর থেকে নির্দেশ আসছে। তখন তারা আমাদেরকে কিন্তু যেতে দেয়নি। তখন ওই দিন রেখে দিয়েছে তেইশে জুলাই, যেভাবে হোক হাতে পায়ে ধরে আমি রিলিজ নিয়ে নিয়েছিলাম। তখন বাসায় চলে যাই। তারপরে আমার বাসা সাইনবোর্ড নিউ টাউন এলাকায় জামে মসজিদের সামনে ছিল, কিন্তু আমার মহল্লায় পাঁচটা গাড়ি ঢুকছে আমাকে নেওয়ার জন্য, কিন্তু আমার এলাকার অনেক লোকই জানতো না যে আমি বাসায় আসছি। আমি কাউরে বলি নাই যে আমি বাসায় আসছি। আমার আত্মীয় স্বজন কেউ, বাসার পাড়া প্রতিবেশী যারা জানছে তারাও কখনো বলে নাই। পুলিশের কাছে এসে জিজ্ঞাসা করছে এখানে একটা লোক গুলিবিদ্ধ হয়েছে, সে কোথায় আছে, তারা আমার কথা কখনোই বলে নাই। আমরা এইভাবে জুলাই মাসটা পার করে আঠারো পাঁচই আগস্ট পর্যন্ত কষ্ট, নিপীড়ন, যত যন্ত্রণা আছে এই শরীরের ভিতরে এখনো এই চেস্টে আঠারো আড়াইশো তিনশো স্প্লিন্টার আছে। এমনকি দুঃখজনকভাবে বলতে চাই, এখানে আমার মা বোনরা আছে, আমাদের সিনিয়র অনেক ময়মুরব্বীরা আছে। আমার এখনো যেমন মনে করেন যে আমার যে পুরুষাঙ্গ আছে সেখানেও আমার স্প্লিন্টার এখন পর্যন্ত আমি এই যন্ত্রণা নিয়ে এখনো ভুক্তভোগী। কিন্তু আজকে আমরা আমরা ভুক্তভোগী এভাবেই আমরা লাঞ্ছিত, অপমানিত, অপ বা যেখানেই যাই সেখানে আমরা কোনো সম্মান পাই না। কিন্তু আমরা কি সম্মানীয় সম্মান পাওয়ার উপযুক্ত না?
আমরা কি আমরা এই বাংলাদেশকে নতুন একটা দেশ উপহার দেওয়ার জন্য আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে যে আমরা দেশের জন্য দিয়েছি, সেটা কি আমরা দেশের জন্য দেইনি নাকি আমাদের কোনো ফায়দার জন্য দিয়েছিলাম? আমরা কি কারো কাছে টাকা চেয়েছিলাম? আমরা কি কারো কাছে গিয়ে বলেছি আমাদেরকে দেন, আমাদের এই চোখটা দিতে দিয়েছি দেশের জন্য, তার জন্য বিনিময়ে টাকা দেন? আমরা এটা বলি নাই। কারণ কি আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য ত্যাগ করেছি। একটা চোখ না দুইটা চোখ দিয়ে দিতে হলে আমাদের জীবনটাও যদি দিতে হয় আবারও দিব, কিন্তু আমার জিরো আমার দেশে আমার দেশে কোনো ফেসিবাদ আর কায়েম হতে দেওয়া যাবে না। এই এই প্রত্যাশা রেখে আমরা সামনের দেশটাকে সুন্দর একটা দেশ পরিচালনা করার জন্য সুন্দর একটা সরকার আমরা চাই। কিন্তু সেই সরকার এমন হতে হবে আমাদেরকে নিয়ে কথা বলবে, সর্বপ্রথম আমাদেরকে প্রায়োরিটি দিবে, আমাদেরকে নিয়ে সব সময় তারা আমাদেরকে নিয়েই কথা বলবে, কারণ আমাদের সম্মানটা আগে তাদেরকে দিতে হবে, যেহেতু আমরা রাষ্ট্রীয় সম্পদ হিসাবে এখন গণ্য হই। তাই আমি বলতে চাই, কিছুদিন আগে আপনারা সবাই জানছেন ট্রিটমেন্ট, সবাই জানেন যে আমাদের সুচিকিৎসা আমরা পাই, কিন্তু না, আমরা সুচিকিৎসা পাই না। আমার দুই চোখে যেহেতু পাঁচটা প্লেট আছে, আমার সরাসরি তিনশোর মতো স্পিন্টার আছে, আমরা সুচিকিৎসা পাই না। আমি বিগত আট সাত আট মাস চক্ষু বিজ্ঞানে ভর্তি ছিলাম, কিন্তু আমরা ট্রিটমেন্ট পাইনি। ওখানে ভর্তি থেকে ভুক্তভোগী হইতে হইতে কিছু সংখ্যক ফেসিবাদের মতন কিছু কিছু আমলাতন্ত্র লোকের কারণে হসপিটালগুলোতেও ট্রিটমেন্ট হয় না। কারণ কি, কিছু কয়েকদিন আগে চক্ষু বিজ্ঞান থেকে, তারপরে নিটোর থেকে কোরবানির ঈদের সময় লোকজনকে বলা হয়েছে তোমরা বাড়িতে যাও, মা বাবার সাথে দেখা করে এসো, তারপরে তোমাদেরকে আবার আমরা ভর্তি নিব, তোমাদেরকে আমরা ট্রিটমেন্ট দেব। কিন্তু তাদেরকে এই কথা বলে যখন বাসায় পাঠাইছে, তারপরে আর তাদেরকে ভর্তিও দেয় নাই। এমনকি পুলিশ প্রশাসনে আমলাতন্ত্র লোকগুলোর কারণে পুলিশ প্রশাসন বসিয়ে রেখে তাদেরকে গেটের ভিতরেও ঢুকতে দেওয়া হয় নাই। এমনকি তাদের নামে মিথ্যা অপবাদ প্রপাগান্ডা ছড়ানো হয়েছে। আমি কোরবানির ঈদে চক্ষু বিজ্ঞানে ভর্তি ছিলাম, এমনকি আমাদের উপরে মিথ্যা এলিগেশন দেওয়া হয়েছে যে যে জুলাই যোদ্ধারা মাদক পান করে। তারপরে আমরা নিজে হাতে চেতে ধরিয়ে দিয়েছি, নিউজ টোয়েন্টি ফোরের মিডিয়ার কাছে আমরা দিয়েছি যে দেখেন যে হসপিটালের কর্তৃপক্ষ যারা আছে স্টাফ, তারাই মাদক পান করে, মাদক পান করে আমাদের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। কারণ কি তারা ওইখানে দুর্নীতি চাঁদাবাজি করতে পারে না। কারণ কি একজন রুগীর কাছে যদি একটা ইনজেকশন পুশ করতে যায় দুই হাজার টাকা চাঁদা চাইতে পারে, তাদের মতো নির্লজ্জ বেহাইয়া আর কেউ নাই। হসপিটালের ভিতরে এই রকমের কিছু লোক এখন আমলাতন্ত্র রয়ে গেছে, তাদের কারণে আমাদের কোনো কাজই আগাচ্ছে না। আমাদেরকে একটা না একবার না দুইবার না তিন চারবার বলা হয়েছে জুলাই সনদ ঘোষণা হয়ে যায়, জুলাই ঘোষণাপত্র আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরা এখন বলতে চাই, জুলাই মাসের ভিতরে আমাদের জুলাই সনদ দিয়ে আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে তারপরে যে যেখান থেকে যাবে যে কথা বলুক বলুক, কিন্তু আমরা তাতে কি করবো না। যদি জুলাই সনদ আমরা জুলাই মাসের ভিতরে না পাই, তাহলে আমাদের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে উপস্থিত কেন্দ্রীয় যারা আছে, উপস্থিত যারা আছে সিনিয়র পারসন, তাদেরকে নিয়ে আমরা, তারা যদি আমাদের পাশে থাকে আমরা তাদের পাশে থাকবো। আমরা রাজপথে আবারও যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা থাকবো, আবারও আমরা রাজপথে যুদ্ধ করব। আমাদের জীবন বিলিয়ে দিচ্ছি, আবার দেবো, আমার এই জীবনের কোনো মায়া নেই। তাই আমরা চাই আমাদের সুচিকিৎসার জন্য আপনারা কিছু কথা বলেন। আমাদের নিটোরে অথবা চক্ষু বিজ্ঞানে আমার দুই চোখে আমার ব্যথা নিয়ে আমার ভাইরা, যেমন আমার আশেপাশে আরো দুই চোখে ব্যথা নিয়ে ভুগতেছে, আমার এই ভাইদের জন্য সুচিকিৎসার জন্য হসপিটাল হসপিটালগুলোতে আপনারা যদি পারেন একটু আমাদের দিকে সহৃদয় হয়ে আমাদের জন্য কথা বলেন, যাতে আমরা চিকিৎসাটা পাই। আমাদের সুচিকিৎসার জন্য বিদেশের কথা বলা হয়েছে, আমরা কিন্তু এখনো কোনো সুচিকিৎসা পাইনি, আমরা বিদেশেও যেতে পারি নাই। কিন্তু কিছু আমলাতন্ত্র লোকে আছে যাদেরকে রেফার করা হয়েছে, অমুক খালু ফোন দিছে, অমুক মামা ফোন দিছে, তারা তারা যারা দালালি করতে পারছে তারাই কিন্তু বিদেশে কয়েকজন করে লোক গেছে। শুধু আমরা কিন্তু যাইতে পারি, আমরা অনেক ভুক্তভোগী হওয়ার কারণে আমরা যাইতে পারি নাই। তা আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের যাতে এই রকমের একটা টিম গঠন করে যাতে আমাদের সুচিকিৎসার জন্য বাইরে পাঠানো হয়, এই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।